আজকে যারা খাবারটা খাবে তাদের তো সেই স্বাদ রাতে মনে হয়ে গেছে।
আরো দাও, আরো দাও।
ও আরো দেবো, এটা ঠিক আছে?
ছিল অলমোস্ট অনেকটা জল ছিল, সেই জলটা দিয়ে আমার স্টার্টটা করা হয়। পরে স্যাটারডে সানডে অন্য কেউ জল দিয়ে যায়, তো জলটা পুরো খালি করে, তোমরা দেখলেই আমি পুরোপুরি খালি করে দিলাম।
তো গাইস, আজকে আমি আবার চলে এসেছি নাইটি পরে, এবং আমি নাইটি পরেছি এবং আজকে ধামাকা হবে না সেটা কি কখনো হতে পারে? আমি এখন আছি হচ্ছে বাস স্টপে, কলেজ বাস স্টপে, এবং আমি যাব হচ্ছে এখন ট্রেন্ডিং এ যে চলছে নন্দিনীদির ভাতের হোটেলে। এবং আজকে আমার সাথে আছে আমার দুই ভাতার, এক ভাতার ক্যামেরার পিছনে, আরেক ভাতার মিস্টার অমিত।
এই একই।
আমি কলকাতা।
পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
ও একসাথে দাঁড়াও দাঁড়াও, ওমা ওমা ওমা।
আজকে মাটন নেই, চিকেনই খেতে হবে তোমার।
চিকেন আছে আজকে। আমি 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 মাটন পাবো না, পাবো না, আমি কাদা কাদা হয়ে গেছে।
না।
তো আসুন পরিচয় করিয়ে দিই এখন যে ভাইরাল ট্রেন্ডিং কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছো এ পথে হবে কি সঙ্গীনে। তো নন্দিনী দি কেমন আছো আগে বলো তুমি?
খুব ভালো আছি, তুমি কেমন আছো? ওরা দেরিতে আসছে, খাবার পাচ্ছে না, তুমি আগে আসছো, খাবার পাচ্ছ না, মানে আমার জীবন শেষ।
আমি তো সবার আগে রেডি, মানে আজকে আমি মানে বউনি করবো তোমাকে দিয়ে, সেইটা মানে সেই হিসাবেই আমি চলে এসেছি।
আমাকে দিয়ে বউনি করবে মানেটা কি?
মানে তোমার আমি বউনি, আমি আজকে ফার্স্ট বউনি করবো।
What do you mean by that?
আচ্ছা, আমি যে নাইটি পরে এসেছি এইটা কেমন লাগছে তোমার?
Unique. আমি এবার তোমার, এবার আমি ভাবছি এবার আমি ওরকম একটা কম্বলের ড্রেস পরে আসছি।
ভীষণ কমফোর্টেবল নাইটি পরে। আচ্ছা তো তোমাকে আমি দেখো তুমি, আচ্ছা সবাই বলে কিউট অ্যান্ড স্মার্ট আমাদের নন্দিনী দিদি, সেটা সত্যিই কিউট অ্যান্ড স্মার্ট। তো এখন একটা ছোট কথা, আচ্ছা একটা জিনিস আমি অডিয়েন্সে দেখে দিই, লোকজন যখন ফেমাস হতে হয় না চারিদিক থেকে অনেক হেট্রেড হেটার্স আছে। একটা জিনিস দেখেই নন্দিনী দিদি আমার খুব খারাপ লাগবে, এই যেখানে চুলাটা তোমরা দেখতে পাচ্ছ, কেউ এসে জাস্ট ভেঙে দিয়েছে, তাই তো? এটা মানে কেউ ভেঙে দিয়েছে তো।
মানে সকালবেলা আমার বাবা এসছে, নর্মালি আমরা এখানে কেউ থাকি না, আমার বাবা সকালবেলা এসছে, ওরা এসছে সকালবেলা। সকালবেলা আমার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, ওরা দেখালো আমাকে যে কিভাবে আমার দোকানের পুরো চুলাটা, কারণ চুলা না হলে আমি রান্না করতে পারবো।
এটা বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, সব রেডি, কাঁচা কাঁচা কাঁচা। কারণ আমি তাড়াতাড়ি চলে এসেছি। এই যে কাকিমা আছে এখানে। অ্যাকচুয়ালি এত সকালে চলে এসেছি যে কিচ্ছু রেডি না। এই দাদা বলো না, আমি বৌদি গো, স্যান্ডি বৌদি,
তার আগে বাঁচি।
ও আচ্ছা, নাইটি বৌদি।
দিদি বলতে পারো, দাদা বলে অপমান করছো।
ডাইরেক্ট দিয়ে দিচ্ছে একদম পুরো ডাইরেক্ট।
নাইটি পরে চলে এসেছি, ও দাদা বাদা বলে দিচ্ছে, খেলবো না কিন্তু। এই তোমার কোনো নিজের ভাইটাই নেই না?
আর্য চলো এই লঙ্কাটা খাই।
আমার এতগুলো ভাই আছে, এখন
এই তো আমরাই তো নন্দিনী দিদির ভাই।
এরা তো
একটা ভাই
ভাই, এই যে একজন, এই যে কথাবার্তা বলে কালকে বললাম নন্দিনী দিকে একদম যে আমরা আসছি
ঘর কি মুরগি ডাল বরাবর।
আচ্ছা, কমেন্টে আমাদের পেজে কমেন্টে অনেকে বলেছে নন্দিনীর সাথে কি সম্পর্ক, দেখো ভাই
সকালবেলা। হ্যাঁ, এই যে একদম একদম।
আর আমার সাথে কিসের সম্পর্ক?
দিদি, ওকে। আর তোমার সাথে বলো, বলে দাও।
এইভাবে হ্যাঁ, বৌদি আর ননদ। কিন্তু আমার ওই ভাঙাটা দেখে খুব খারাপ লেগেছে। যারা যারা ভেঙেছিস তাদের যদি সামনে পেতাম না, এরকম বেগুন পোড়ার মতো পুড়িয়ে দিতাম, বুঝতে পেরেছো? আজকে যারা খাবারটা খাবে তাদের তো সেই স্বাদ। রাতে মনে হয়ে গেছে।
আরো দাও, আরো দাও।
ও আরো দেবো, এটা ঠিক আছে? আরো দেবো, আর দেবো না, ঠিক আছে। আচ্ছা, কি সুন্দরভাবে পরিবেশন করছে। ওয়াও, জাস্ট ওয়াও লাগে। একটা লেবু আছে। আমি প্রথম এরম মানে পাইস হোটেল বা এই ধরনের হোটেলে খাচ্ছি ফর the first time আমার লাইফে, নতুন experience. Thank you so much, ভীষণ ভালো লাগলো আজকে তোমার এখানে এসে খেলাম। আমি তো আবার দেখো যখন যেটা ভাইরাল ট্রেন্ডিং আমি তো দৌড়ে দৌড়ে নাইটি পরে যা চলে আসি। বাট ভিডিও শেষে আমি তোমার একটা নাচ দেখাবো, তুমি বললে কেমন হয়েছে, ঠিক আছে?
আমার এটা করা খুব দরকার।
এই দেখো আমার নাচটা দেখে নাও একটু।
লাউয়ে এত মধু, জানি গো জাদু, ও এত মধু। লাউয়ে।
কি দারুণ! Thank you, thank you, thank you so much. তোমরা যারা এখনো আসেনি, কাম টু নন্দিনী দির পাইস হোটেল বিনা ফুড কর্নার, আর স্যান্ডি শাহকে ফলো করো।